একটি আইপিএল শিরোপার জন্য কতদিন অপেক্ষা করতে হবে? সতেরো বছর অপেক্ষা করেছেন, সতেরোটি সিজন এক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছেন, কিন্তু কখনো শিরোপা ধরা দেয়নি। অথচ আট মৌসুমে তিনি পাঁচ শতাধিক রান করেছেন। একটি সিজনে রেকর্ড তিনি নয়শো তিয়াত্তর রান করেছেন দুই হাজার ষোলো সালে, কিন্তু বেঙ্গালুরুকে শিরোপা জেতাতে পারেননি। বিরাট কোহলির হাতেও কিন্তু আইপিএল এর শিরোপা ওঠেনি, অথচ তিনি জিতেননি কি? ইন্টারন্যাশনাল ক্রিকেটে সব আইসিসির মেগা ইভেন্টগুলোতে তিনি জিতেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন, ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, এশিয়া কাপ জিতেছেন। বড় বড় যেসব মেগা ইভেন্ট রয়েছে ক্রিকেটের সবগুলোই তার জেতা হয়ে গেছে। তাহলে আইপিএল কেন তার হাতে ধরা দিচ্ছে না? তারকাবাহুল একটি দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সবসময় গড়েছে এবং সবচেয়ে শক্তিশালী দল কিন্তু সবসময় গড়েছে, তারপরেও শিরোপাটা যেন অধরাই থেকে গেছে বারবার। এবারে আঠারো নম্বর জার্সিধারী কোহলির জন্য ভাগ্যটা সহায়ক হবে এমনটাই সবাই বলছিলেন, কারণ তার জার্সি নাম্বার আঠারো এবং আঠারো নম্বর সিজনে তিনি আইপিএল খেলছেন। সবাই কিন্তু বলছিলেন যে এবারে হয়তোবা বেঙ্গালুরুর হয়ে বিরাট কোহলি, এই যে মিলে গেছে একটি ইকুয়েশন, এই ইকুয়েশনের কারণে হয়তোবা বিরাট কোহলি শিরোপা জিতবেন। অবশেষে সেটি সত্য হয়েছে। আঠারো বছরের আক্ষেপ ভুলেছেন বিরাট কোহলি। যখন ফাইনালে পাঞ্জাব কিংসের বিপক্ষে ছয় রানে জিতে বেঙ্গালুরুর শিরোপা নিশ্চিত করেছে, তখন কিন্তু তিনি আবেগে মাঠে বসে পড়েছেন এবং মুখ ঢেকে দীর্ঘক্ষণ কিন্তু বসেছিলেন। এই আবেগটা বিরাট কোহলির মতো একজন সুপারস্টারের কাছ থেকে দেখাটাই কিন্তু স্বাভাবিক, সেটি কিন্তু সবাই দেখেছে। এবং আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বিরাট কোহলি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য বিপুল সমর্থন ছিল, বিপুল দর্শকরা কিন্তু তাদেরকে সমর্থন দিয়েছেন। শেষ পর্যন্ত কিন্তু বেঙ্গালুরুই জিতেছে। বেঙ্গালুরু যে প্রথমে ব্যাট করে নয় উইকেটে একশো নব্বই রান করেছে, তার পিছনে বিরাট কোহলির কিন্তু একটি ভূমিকা ছিল। এই বছরও তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, ছয়শো সাতান্ন রান করেছেন, আটটি ফিফটি হাঁকিয়েছেন, চুয়ান্ন দশমিক সাত পাঁচ গড় ছিল তার এবং একশো চুয়াল্লিশ দশমিক সাত এক স্ট্রাইক রেটে তিনি রান করেছেন। প্রত্যেকটি ম্যাচেই তিনি তিনি কোনো না কোনো অবদান রেখেছেন বেঙ্গালুরুর হয়ে। তাই এই অবদানটা আগেরও সাতটি সিজনে তিনি রেখেছেন, পাঁচ শতাধিক রান করেছেন সব মিলিয়ে আটবার। আগে কোনোবার বেঙ্গালুরুকে চ্যাম্পিয়ন করতে পারেননি। দুই হাজার এগারো সালে সর্বশেষ বেঙ্গালুরু আইপিএল ফাইনাল খেলেছে এবং সব মিলে তিনবার ফাইনাল খেলেছে। এর আগে তিনবারই রানার্স আপ হয়েছে, ছয়বার প্লে অফ থেকে বিদায় নিয়েছে। এর পেছনে অবশ্যই প্রত্যেকটা সিজনে যেই সিজনগুলোতে বেঙ্গালুরু এত সফ এত সাফল্য পেয়েছে কিংবা এত দূর পর্যন্ত গেছে, তার পেছনে কিন্তু বিরাট কোহলির অনেক বড় ভূমিকা ছিল। ব্যাট হাতে তিনি অনবরত রান করে গেছেন। সেই বিরাট কোহলি অবশেষে শিরোপা হাতে তুলতে পেরেছেন, আইপিএল এর শিরোপা, যে আইপিএলটা আন্তর্জাতিক ক্রিকেটের পর সবচেয়ে বড় ইভেন্ট হিসেবে এখন জনপ্রিয় এবং বিবেচিত। অর্থাৎ বিরাট কোহলির হাতে কিন্তু ধরা দিল সব ধরনের সাফল্য, ঘরোয়া এবং আন্তর্জাতিক সব ধরনের সাফল্য তিনি পেলেন এবং আক্ষেপটা ঘুষাতে পারলেন। ফাইনালে কিন্তু একশো নব্বই রান করেছে বেঙ্গালুরু নয় উইকেটে। এটি কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যেরকম রান হয়ে থাকে, এর আগের ম্যাচগুলোতে এই মৌসুমে কিন্তু আট ইনিংসের মধ্যে সাত ইনিংসেই দুইশো প্লাস স্কোর হয়েছে, কিন্তু এদিন এত কম রান হওয়ার পেছনে উইকেটটা একটু অন্যরকম আচরণ করেছে, যেখানে বেঙ্গালুরুর চার ব্যাটার কিন্তু বিশের উপরে স্কোর করেছেন, তিরিশের নিচে আউট হয়ে গেছেন। সেখানে বিরাট কোহলি অত্যন্ত ধীর স্থির গতির একটি পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেছেন মাত্র তিন চারে। তখনই বোঝা গেছে আহমেদাবাদের এই উইকেটে অবশ্যই সমস্যা রয়েছে, ব্যাটারদের জন্য সহজ হবে না একশো নব্বই রান তাড়া করা। সেটি সত্য হয়েছে এবং বিরাট কোহলি কিন্তু সর্বোচ্চ রান করেছেন ফাইনালে এবং অবশ্যই বেঙ্গালুরুর হয়ে এই মৌসুমে সর্বাধিক রান তার ছয়শো সাতান্ন রান। এটি কিন্তু এবারের মৌসুমে তৃতীয় সর্বাধিক রান। সব মিলিয়ে সফল একটি আইপিএল শেষ করলেন বিরাট কোহলি। এখন দেখার অপেক্ষা তিনি কি পরিকল্পনা করেন নিজের ক্যারিয়ার নিয়ে। ধন্যবাদ সবাইকে।